এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, তাকে কোরিয়ার সিউল শহরের পুলিশ আর্মি থেকে শুরু করে সাধারণ লোকজনরাও হন্যে হয়ে খুঁজছে, কারণ এই মেয়েটাকে সরকারের হাতে তুলে দিতে পারলেই তারা পাবে লাখ লাখ টাকা। আর দিনের পর দিন তাকে সবার আড়াল থেকে লুকিয়ে রাখছে তার বাবা। কিন্তু কেন বন্ধুরা, কি এমন আছে মেয়েটার মধ্যে? আজকের গল্পটা দেখতে দেখতে কখন যে তোমাদের চোখের কোনায় পানি চলে আসবে বুঝতেই পারবে না। একটা বাবা যে তার মেয়ের জন্য ঠিক কত কিছু করতে পারে তার সব নিদর্শনই দেখতে পাবে তোমরা আজকের এই গল্পে। তাই আমি আর বেশি বকবক করব না, চলো শুরু করি Kuhelika র আজকের গল্প my daughter is a zombie. তো গল্পটি শুরু হয় অতীতে সিউল শহরের একটা কাহিনীকে দেখিয়ে। জং নামের এই ব্যক্তি চাকরি করে চিড়িয়াখানায়। সে একজন অ্যানিমেল ট্রেনার, যার কাজ ছিল হিংস্র পশুদেরকে ট্রেনিং দিয়ে বশ করা। এই কাজে সে এতটাই এক্সপার্ট ছিল যে একটা বাঘকে তো সে বশ করে ডান্স করাই শিখিয়ে দিয়েছে, আর সেই সব কিছু আবার ভিডিও করে ইউটিউবেও আপলোড করত। ওদিকে তার একমাত্র মেয়ে ছোঁয়া সারাদিন নাচের প্র্যাকটিস করে, আর তার স্বপ্ন হলো কে পপ আইডল your মতো একজন জনপ্রিয় স্টেজ পারফর্মার হবে। তো জং এরপর বাড়িতে এসে ছোঁয়াকে বলে যে তোমার উচিত আমার কাছ থেকে শেখা, তুমি জানো ইয়ং বয়সে আমি খুব ভালো স্টেজ পারফর্মার ছিলাম। কিন্তু ছোঁয়া তার বাবা ডান্স দেখে বলে যে ইস, আমার এত বাজে ডান্স শেখার কোনো দরকার নেই, দরজার দিকে তাকাও, ওখানে লেখা আছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। এটা বলেই সে তার বাবাকে ঘর থেকে বের করে দেয় আর আবারও প্র্যাকটিস করা শুরু করে। জং তখন দরজার বাইরে থেকেই বলে যে রান্না হয়ে গেলে তোমাকে কল করব, সময় মতো খেতে চলে এসো। এরপর সে লিভিং রুমে আসলে দেখতে পায় যে তাদের বিড়ালটা আরাম করে সোফায় বসে টিভি দেখছে। তখন নিউজে বলা হচ্ছিল যে হঠাৎ করে পুরো শহর নাকি জম্বি ভাইরাস ছড়িয়ে পড়েছে, আর এই ভাইরাসে কেউ একবার আক্রান্ত হলে তার আর বেঁচে থাকার কোনো সম্ভাবনা নেই। তো ওই দিন আবার ছিল ছোঁয়ার জন্মদিন। তার দাদিমা তাকে ভিডিও কল করে উইশ করে। জং তখন তার মা কিমকে বলে যে অনেক তো বয়স হয়েছে, অন্তত এইবার তো ড্রিঙ্কস করা ছাড়ো। তখন কিম বলে যে এই তো একদমই ছেড়ে দিয়েছি। কিন্তু জং পাশে তাকালেই দেখতে পায় যে সে তার বন্ধুদের সঙ্গে বসে তখনও ড্রিঙ্কস করছিল। এরপর সে জংকে তার কাছে জলদি চলে আসতে বলে, কিন্তু জং ফোনটা কেটে দিয়ে বলে যে এই মহিলা কখনোই ভালো হবে না। তো এদিকে ছোঁয়া তার বাবার কাছে জন্মদিনের উপহার হিসেবে অ্যামিউজমেন্ট পার্কের একটা টিকিট চেয়ে বসে, কিন্তু তার বাবা তাকে সেটা না দিয়ে তার জন্য খাবার নিয়ে আসে। ছোঁয়া তখন বলে যে কি জঘন্য খাবার এনেছো, এটা কি খাওয়া যায়, আমার টিকিটটা দাও। জং তখন বলে যে তুমি তো এই খাবারটাই কিনে না দিলে ছোটবেলায় অনেক কান্নাকাটি করতে। আর এটা শুনে এবার ছোঁয়া তার বাবাকে একটু কাতুকুতু দিয়ে জিজ্ঞাসা করে যে আমার উপহারটা কোথায়, আগে সেটা বলো। তখন জং বলে যে আমাকে ছাড়ো আর সোফার নিচে দেখো। এরপর ছোঁয়া সোফার নিচে একটা বক্স খুঁজে পায়, সেখানেই ছিল অ্যামিউজমেন্ট পার্কের একটা টিকিট আর সেই সাথে একটা হেডফোনও। ঠিক তখনই সে শব্দ পেয়ে পাশে তাকাতে দেখতে পায় বাইরে একটা আঙ্কেল আর আন্টি নিজেদের মধ্যে মারামারি করছে। এই মজার দৃশ্য দেখে তো সঙ্গে সঙ্গে সে ফোনটা অন করে ভিডিও করার জন্য, কিন্তু এরপর আবার দেখতে পায় ওই আন্টিটা তার হাজব্যান্ডের গলায় কামড়ে দিয়ে অদ্ভুতভাবে তার দিকে তাকিয়ে আছে। এটা দেখেই তো তারা বাবা আর মেয়ে লুকিয়ে পড়ে, কারণ ওই মহিলাটা জম্বিতে পরিণত হয়ে গিয়েছে আর তাদের দিকে এগিয়ে আসছিল। ওই মহিলা তার মাথা দিয়ে সজোরে আঘাত করে বারবার জানালার গ্লাসটা পর্যন্ত ভাঙার চেষ্টা করে। জং তখন দ্রুত তার মেয়েকে ভেতরে পাঠিয়ে দেয়, আর যেহেতু ওই জম্বিটা কাচ ভেঙে ভেতরে ঢুকতে চাইছিল তাই জং সোফা দিয়ে সেখানে আটকে দেয়। এরপর সে দ্রুত ছোঁয়াকে নিয়ে বাইরে বের হয়ে আসে।
রাস্তায় তখন ছিল অগণিত জম্বিরা, কারণ স্কুল ছাত্র থেকে শুরু করে বৃদ্ধ পথচারী সবাই এখন জম্বি হয়ে গিয়েছে, এমনকি কুকুররা পর্যন্ত জম্বিতে পরিণত হয়ে গিয়েছে। এটা দেখে জং যখন সাহায্যের জন্য কল করতে যায় তখন দেখতে পায় যে অলরেডি তার ফোনে মেসেজ এসেছে, আপনারা যেভাবে পারেন নিরাপদ জায়গায় লুকিয়ে থাকেন। জং তখন ছোয়াকে বলে যে আমাদের দ্রুত এখান থেকে পালিয়ে তোমার দাদির কাছে চলে যেতে হবে, মানে আমাদের গ্রামে যেতে হবে। আমার মনে হয় সেখানে এখনও এই ভাইরাস ছড়িয়ে পড়েনি। তবে প্রথম চ্যালেঞ্জ হলো এই জম্বিগুলোকে অতিক্রম করে ওই হাইওয়েতে ওঠা। জম্বিরা তাদেরকে দেখতে পেয়ে আক্রমণ করতে আসছিল। তখন জং একটা বুদ্ধি বের করে, মানে তারাও ওই জম্বিদের মধ্যে অঙ্গভঙ্গি করতে শুরু করে, যার ফলে সব জম্বিরা তো তাদেরকেও জম্বি মনে করে আর আক্রমণ করে না। একটা জম্বি যখন তার দিকে এগিয়ে আসে তখন সে এমন এক্সপ্রেশন দেয় যে উল্টো ওই জম্বিটাই ভয় পেয়ে যায়। কিন্তু তাদের এই অভিনয়টা আবার খুব বেশিক্ষণ স্থায়ী হয় না, কারণ তারা তো জীবিত মানুষ। তাই মানুষের গন্ধ পেয়ে ঠিকই জম্বিগুলো তাদেরকে তাড়া করতে শুরু করে। দৌড়াতে গিয়ে ছোঁয়া তখন হোঁচট খেয়ে পড়ে যায় আর একটা বৃদ্ধ জম্বি তাকে কামড়ে দিতে যায়। জং তখন তার মেয়েকে বাঁচাতে গিয়ে নিজেই কামড় খেয়ে বসে। তবে কপাল ভালো ছিল যে ওই বৃদ্ধার দাঁতগুলো নকল ছিল, এই কারণে সে আর ভাইরাস ইনফেক্টেড হয় না। এরপর সে ছোঁয়াকে একটা নিরাপদ স্থানে রেখে তার গাড়িটা ওখান থেকে আনতে যায়। জম্বিগুলোর পাশ কাটিয়ে তো জং কোনোরকম গাড়িতে গিয়ে পৌঁছায় আর এরপর সোজা তাদের ওপর দিয়ে চালিয়ে ছোঁয়ার কাছে চলে আসে। বাবাকে দেখেই তো সে দ্রুত গাড়িতে উঠে পড়ে আর ওখান থেকে নিরাপদে বের হতে পেরে জংও অনেক খুশি ছিল। কিন্তু ছোঁয়ার মন অনেক খারাপ ছিল আর সে নিজের হাতটা বারবার লুকানোর চেষ্টা করে। এটা দেখে জং যখন তার হাতের ওপর থেকে জামাটা উঠায় তখন দেখতে পায় যে ছোঁয়ার হাতে অলরেডি জম্বিতে কামড়ে দিয়েছে। ছোঁয়া তখন বলে যে তুমি যখন গাড়ি আনতে গিয়েছিলে তখন একটা ছোট্ট জম্বি বাচ্চা আমার হাতে কামড়ে দেয়, বাবা আমি জম্বি হতে চাই না, প্লিজ আমাকে বাঁচাও। জং তখন বলে যে ওই ছোট্ট জম্বির কামড়ে তোমার কিচ্ছু হবে না, আমি দ্রুত তোমাকে হসপিটালে নিয়ে যাব। কিন্তু দেখা যায় যে ধীরে ধীরে ছোঁয়ার দৃষ্টি ঘোলা হয়ে আসছিল আর কিছুক্ষণের মধ্যে সে সত্যি সত্যি জম্বিতে পরিণত হয়ে যায়। এমনকি সে হঠাৎ করে তার বাবার উপর আক্রমণ করে। তবে জং তখন সিট বেল্ট আর তার মাথার হুডিটা দিয়ে কোনো মতে তাকে বেঁধে গাড়ির সঙ্গে আটকে রাখে, কিন্তু এরপরে তাকে আর থামানো যাচ্ছিল না। আর ওই সিট বেল্টটা হাত থেকে ফসকে গিয়ে তো সে তার মাথায় প্রচণ্ড আঘাত পায় আর ওখানেই অজ্ঞান হয়ে পড়ে। রাত হয়ে গেলে কিম যখন তার বাড়িতে ফিরে আসে তখন দেখতে পায় যে জং এসেছে। জং তখন তার মাকে বলে যে ছোঁয়ার শরীরটা বেশি ভালো নয়, তাই ওকে নিয়ে চলে এসেছি। এটা শুনে কিম যখন ভেতরে যায় তখন দেখতে পায় ছোঁয়াকে সে বেঁধে রেখেছে। তবে বাঁধন খোলার সঙ্গে সঙ্গে তো ছোঁয়া তার দাদির ওপরে আক্রমণ করতে আসে। তখন কিম তার হাতের কাছে যা পায় তাই দিয়ে বাড়ি মেরে সেখানে আবারও ছোঁয়াকে অজ্ঞান করে ফেলে। এরপর তারা টিভিতে শুনতে পায় ওই ভয়ানক ভাইরাসটা এখনও গ্রামের দিকে ছড়িয়ে পড়েনি আর একটা সামরিক বাহিনী গঠন করা হয়েছে এই সব জম্বিদেরকে মেরে ফেলার জন্য। এর পরের দিনে তো জং তার মেয়েকে নিয়ে পাশের একটা শহরের হাসপাতালে আসে। প্রথমে সে একাই ভেতরে যায় আর দেখতে পায় যে এই হসপিটালের মধ্যে অলরেডি জম্বি ভাইরাস ছড়িয়ে পড়েছে আর সামরিক বাহিনীও এখানে পৌঁছে গিয়েছে এদেরকে মারার জন্য।
তখনই একটা মহিলা তার জম্বি ছেলেটাকে গুলি না করার জন্য আর্মিদেরকে বারবার রিকোয়েস্ট করতে থাকে, কিন্তু দেখা যায় যে ওই জম্বি ছেলেটা পরে তার মাকেই কামড়ে দেয়। আর এই পরিস্থিতি সামাল দিতে না পেরে তো মা ছেলে দুইজনকেই সেখানে মিলিটারিরা গুলি করে মেরে ফেলে। এই সব পরিস্থিতি দেখে তো জং তার মেয়েকে নিয়ে আবারও বাড়িতে ফিরে আসে। আর এদিকে আবার তখন নিউজে বলা হচ্ছিল যে কেউ যদি পরিবারের জম্বি সদস্যকে লুকিয়ে রাখে তাহলে তাদেরকে অ্যারেস্ট করা হবে, আর যদি কেউ সামরিক বাহিনীকে ফোন করে জম্বিদেরকে মারতে সাহায্য করে তাহলে তাকে পুরস্কৃত করা হবে। এটা শুনেই জং ভাবে যে যদি মিলিটারির হাতে গুলি খেয়ে ছোঁয়া মরে যায় তাহলে বেশি কষ্ট পাবে। এই জন্য সে বাসায় ফিরে প্রথমে একটা গর্ত করে যাতে সে নিজের ছোঁয়াকে মেরে ওখানে পুঁতে ফেলতে পারে। তবে এরপর যখন সে ছোঁয়ার মাথায় আঘাত করতে যাবে তখনই তার মায়াবী চেহারাটা চোখের সামনে ভেসে ওঠে। সে তার মেয়েকে জড়িয়ে ধরে অঝরে কাঁদতে শুরু করে, কিন্তু ছোঁয়া তখন তাকে কামড়াতে যায়। জং তাকে আটকে দিয়ে বলে যে চলো আমরা বাবা মেয়ে আজকে একসঙ্গেই মরে যাই। তখন তার মা এসে বলে যে এইসব আবেগী কথাবার্তা রেখে সরে দাঁড়াও, আমি ছোঁয়াকে মেরে ফেলবো। কিন্তু জং তার মাকে থামিয়ে দেয়। তখন কিম বলে যে ওকে মারা ছাড়া আমাদের কাছে আর কোনো উপায়ই নেই, যে কোনো সময়ও আমাদের কামড়ে দেবে। আর এটা নিয়ে তখন মা ছেলের মধ্যে আবার ঝগড়া শুরু হয়ে যায়। ঠিক তখনই তারা আবার বিড়ালের চিৎকার শুনতে পায় আর পেছনে তাকিয়ে দেখতে পায় ছোঁয়া সেখান থেকে পালিয়ে গিয়েছে। এরপর তো তারা গোটা গ্রাম ছোঁয়াকে খুঁজে বেড়ায়, শুধুমাত্র এখন বাকি আছে সমুদ্র আর পুরনো একটা ঘর। কিম তখন বলে যে সে এদিকে আসবে কিভাবে, কিন্তু ঠিকই ভেতরে গিয়ে দরজা খোলার পর দেখতে পায় যে ছোঁয়া সে ঘরের মধ্যেই আছে। জং তখন বলে যে ছোটবেলায় সে এখানে এসে প্রায় খেলাধুলা করত, দেখো এখনও কিন্তু ঠিক সেই কাজই করছে। আমার মনে হচ্ছে যে ওই ভাইরাসটা পুরোপুরি তার শরীরে এখনও ছড়িয়ে পড়েনি। ভালো করে লক্ষ্য করো, ও তোমাকে দেখে ভয় পাচ্ছে, কারণ তুমি ওকে একবার লাঠি দিয়ে মেরেছিলে। এটা বলে জং তখন ছোঁয়ার পছন্দের একটা গান প্লে করে দেয়। গানটা শোনার পরপরই তো ছোঁয়ার মধ্যে রিয়াকশন দেখা যায় আর কিছুক্ষণের মধ্যে সে ওখানে নাচতেও শুরু করে। জং তখন তার মাকে বলে যে এই গানের সঙ্গে ছোঁয়া সারাক্ষণ ডান্স প্র্যাকটিস করতো, তুমি দেখেছো মা, আমাদের ছোঁয়া পুরোপুরি জম্বি হয়ে যায়নি। সব বুঝতে পারার পর তো কিমও তার নাতনিকে নিয়ে বাড়িতে চলে আসে। জং এরপর রাতে খাওয়ার সময় একটা ভিডিও প্লে করে, যেখানে একজন ডক্টর বলছিল যে এই ভাইরাসটা ধীরে ধীরে মস্তিষ্কের টিস্যুগুলোকেও ধ্বংস করতে থাকে, যার কারণে মানুষজন তার সমস্ত স্মৃতি ভুলে গিয়ে একদম পশুর মতো আচরণ করে। যদি এর অ্যান্টিডোট বা প্রতিষেধক দেওয়া হয় তাহলে আবার স্মৃতিগুলো ফিরে আসবে আর ওই জম্বিটা আবারও মানুষে পরিণত হবে। তবে এখনও পর্যন্ত এই জম্বি ভাইরাসের কোনো প্রকার অ্যান্টিডোট তৈরি করা হয়নি, আমরা অনেক চেষ্টা করছি। তখন জং তার মাকে বলে যে ও স্মৃতিশক্তি ফিরিয়ে আনতে পারলে এই ভাইরাসটা দুর্বল হয়ে যাবে। তখন কিম বলে যে ওইসব ছাড়ো, ও যদি সত্যিই আমার নাতি হয়ে থাকে তাহলে ওর পছন্দের এই ডিম ভাত সে ঠিকই খেয়ে নেবে। কিন্তু ছোঁয়া তখন ওটা না খেয়ে সামনে রাখা মাংস খেতে শুরু করে। আর তখনই তাদের বাড়ির সামনে একটা গাড়ি এসে থামে। ডংবে নামের এই লোকটা হচ্ছে জংয়ের কাজিন এবং বাল্যকালেরই বন্ধু। জং বাড়ি এসেছে বলে সে তার সঙ্গে দেখা করতে আসে আর এসেই বলে যে শুনেছি তোমাদের শহরে নাকি জম্বি ভাইরাস ছড়িয়ে পড়েছে, কিন্তু তুমি তো দিব্যি সুস্থ, তোমার মেয়ে ছোঁয়া কোথায়, তার কি অবস্থা? এটা বলেই সে তাদেরকে ঠেলে দরজা খুলতেই দেখতে পায় যে ছোঁয়া খুব ভয়ঙ্করভাবে খাবার খাচ্ছে। আর বিষয়টা বুঝতে পেরে সে তাদেরকে বলে যে আমার একটু জরুরি কল করতে হবে, আমি এক্ষুনি আসছি। আর তখনই সে একটু পাশে গিয়ে সামরিক বাহিনীর হটলাইন নাম্বার তুলছিল।
এটা দেখতে পেয়ে তো জং তার কাছ থেকে ফোনটা ছিনিয়ে নেয় আর বলে যে আমার মেয়েটা এখনও পুরোপুরি জম্বি হয়ে যায়নি, ওকে কিভাবে এখান থেকে ফিরিয়ে আনা যায় সেই বিষয়ে প্লিজ আমাকে হেল্প করো, কিন্তু প্লিজ সেনাবাহিনীকে কিছু বলো না। এরপর জং ডংবের ফার্মাসিতে চলে আসে আর তাকে বলে যে দেখো, কিছুক্ষণ আগেও আমার মেয়েটা নাচ করছিল, ওর স্মৃতি ফিরিয়ে আনার জন্য আমি ওকে প্রশিক্ষণ দেব, ঠিক যেভাবে আমি চিড়িয়াখানায় হিংস্র পশুদের ট্রেনিং করিয়ে থাকি। বাবা হিসেবে আমি নিজের চোখে মেয়েটাকে কিভাবে মরতে দেখতে পারি বলো? তো এদিকে দেখা যায় ছোঁয়ার দাদি আবার তাকে গোসল করিয়ে দেয়, কিন্তু যখন সে তাকে কামড় দিতে যাবে তখনই আবার সে তাকে শাস্তিও দিয়ে দেয়। এরপর জং বাড়ি এসে তার মাকে বলে যে ডোংবে বলেছে কালকে এই গ্রাম ছেড়ে চলে যেতে, আর না হলে সে সামরিক বাহিনীকে খবর দিয়ে দেবে। এর পরের দিন সকাল হলে জং খেয়াল করে যে ডোংবে তাদের বাড়ির সামনে গাড়িতে ঘুমিয়ে আছে। সে রেগে গিয়ে বলে যে আমাদেরকে পাহারা দিতে হবে না, আমরা ঠিকই চলে যাব। কিন্তু ডোংবে তাকে অবাক করে দিয়ে বলে যে আমি সিদ্ধান্ত নিয়েছি ছোঁয়াকে প্রশিক্ষণ করতে আমিও তোমাকে সাহায্য করব বন্ধু, আর তোমার ভাই হিসেবে তো এটা আমার দায়িত্ব। এই কথা শুনেই তো জং খুশিতে তাকে জড়িয়ে ধরে। এরপর খুব সকালে তারা বেরিয়ে পড়ে নতুন একটা জায়গার উদ্দেশ্যে। ছোঁয়াকে বেঁধে নিয়ে তারা ওখানে রওনা হয় আর চলে আসে একটা দ্বীপে। এখানে কোনো মানুষজন থাকে না, আর এখানেই তারা ছোঁয়ার ট্রেনিং করানো শুরু করে। প্রথমে তার কামড়ানো কন্ট্রোল করার জন্য একটা নকল হাত সামনে ধরা হয়, কিন্তু কোনোভাবেই ছোঁয়া নিজেকে কন্ট্রোল করতে পারছিল না, এমনকি সে ডোংবেকেও তাড়া করে বেড়ায়। তখন জং বলে যে ও যখন তোমাকে আক্রমণ করতে আসবে তখন ওর চোখের দিকে সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে, তাহলে সে তোমাকে আক্রমণ করবে না। তো এইভাবেই শেষ হয় তাদের প্রথম দিনের ট্রেনিং। বাড়িতে আসার পর শুরু হয় ছোঁয়ার মেন্টাল ট্রেনিং দেওয়া। জং বলে যে তুমি যদি আমাকে পছন্দ করে থাকো তাহলে দুইবার চোখ দিয়ে এমন এমন করো। ছোঁয়া ঠিক তার বাবা যেরকমটা করছে অমনটাই করে, যেটা দেখে তো জং খুবই এক্সাইটেড হয়ে তার মাকে জানায়। কিন্তু কিম তখন বলে যে ও তোমাকে পছন্দ করেছে ঠিকই, কিন্তু ওর খাবার হিসেবে। আর তারপরেই দেখা যায় যে ছোঁয়া সত্যি সত্যি জংকে কামড়ানোর জন্য রেডি হচ্ছিল, কিন্তু ঠিক তখনই জং হুইসেল বাজিয়ে তাকে থামিয়ে দেয়। তবে সে হুইসেল পেয়েও যখন থামে না তখন কিম সামনে একটা লাঠি ধরে, আর ওটা দেখেই তো সে ভয় পেয়ে থেমে যায়। আসলে ছোঁয়া তার দাদির হাতের লাঠিকে প্রচণ্ড ভয় পায়। তো এর পরের দিন তারা ছোঁয়াকে নিয়ে আবারও বিচে যায় আর বলে যে তুমি এইভাবে এক্সারসাইজ করো, সকালের ব্যায়াম মস্তিষ্কের টিস্যুগুলোকে গঠন করতে খুবই সাহায্য করে। জং দেখতে পায় যে ছোঁয়া তার মতো করে চেষ্টা করছে, আর এটা দেখতে পেয়ে সে ছোঁয়ার একটা ছবিও তুলে রাখে। ছবিটা সে তার ডায়েরিতে লাগিয়ে রাখে আর নিচে লিখে দেয় যে আজকে ট্রেনিংয়ে ছোঁয়া অনেক ভালো পারফর্ম করেছে। ওইদিকে তার দাদি তো তাকে লাঠি দিয়ে ভয় দেখিয়ে খাইয়ে দেয়। জং তখন বলে যে আমাদের নতুন আবিষ্কার হচ্ছে পেট ভরা থাকলে ছোঁয়া কখনোই কাউকে কামড়ায় না। এরপরেই তারা টিভিতে নিউজ দেখতে বসে আর সেখানে বলা হচ্ছিল যে আজকে সারাদিন পুরো দেশে মাত্র তিনজন জম্বিদের কামড় খেয়েছে, মানে ভাইরাসের সংক্রমণ দিন দিন কমে আসছে, তাই জম্বিদেরকে ধরিয়ে দিতে পারলে আগের থেকে এখন তিন গুণ বেশি টাকা দেওয়া হবে। এদিকে তো প্রতিদিন ভোরবেলা ছোঁয়ার চলে শারীরিক ট্রেনিং আর বাড়িতে ফিরে আসার পর চলে মানসিক ট্রেনিং। আর এই সব কিছুর ছবি জং তুলে তার ডায়েরিতে লিখে রাখে ছোঁয়া কোন দিন কেমন প্রোগ্রেস করছে। আর জং নিজেও শহরের কোলাহল থেকে সরে এসে গ্রামে খুবই এনজয় করছিল। গ্রামের সরু পথ ধরে বাইক চালিয়ে যখন সে বাড়িতে পৌঁছায় তখন ঘরে ঢুকতেই দেখতে পায় যে ছোঁয়া টিভি দেখছে।
তারপর সে ছোঁয়াকে বলে যে তুমি অনেকক্ষণ ধরেই কিছু খাওনি, আমি তোমার জন্য কিছু খাবার নিয়ে এসেছি। ক্ষুধার্ত থাকায় ছোঁয়া তাকে কামড়ানোর চেষ্টা করে আর জং তখন নিজে থেকেই তার হাতটা বাড়িয়ে দেয়। এটা দেখে তো বিড়ালটা আবার খুব ভয় পেয়ে যায়, কিন্তু ছোঁয়া অনেক কাছাকাছি গিয়েও নিজেকে কন্ট্রোল করে ফেলে। তখন কিম অনেক খুশি হয়ে বলে যে বাহ, তোমার তো আগের থেকে অনেক উন্নতি হয়েছে। তো এর পরের দিন জং তাকে উঠানে বসে একটা মেন্টাল ট্রেনিং দিচ্ছিল। ছবি দেখে সে ছোঁয়াকে বলে যে এটা হলো তোমার বাবা, বাবা বলে ডাকো। ছোঁয়া অনেক চেষ্টা করার পরও ব্যর্থ হয়। তখন কিম তাকে বলে যে আদর করে জিজ্ঞাসা করো, দেখবে ঠিকই বলবে। কিন্তু এখানেই ঘটে একটা মজার কাহিনী। ছোঁয়া না পারলেও ওই বিড়ালটা ছোঁয়ার জায়গায় দাদিমা বলে ডাকে। এটা দেখে তো ছোঁয়া অনেক বেশি রেগে যায়। তখন কিম ইউটিউবে একটা ভিডিও দেখে আর বলে যে আমার মনে হচ্ছে ছোঁয়ার মন খারাপ, সে বাইরে যেতে চাচ্ছে, ওর জন্য মেকআপের সবকিছু কিনে নিয়ে আসা দরকার, যাতে করে ওর রক্তের শিরার দাগগুলোকে আমরা মেকআপ দিয়ে ঢেকে রাখতে পারি। তো এরপর জং তো কিমের দেওয়া মেকআপ লিস্ট অনুযায়ী চলে যায় দোকানে। আর বাইরে বেরিয়ে যখন সে ছোঁয়ার বয়সী মেয়েদেরকে স্কুল ড্রেস পরে দেখতে পায় তার অনেক খারাপ লাগে। জং এখানে প্রচণ্ড ইমোশনালও হয়ে পড়ে। ওই মেয়েগুলো ছুটতে যায় তাদের স্কুল টিচার ইউনের কাছে, আর তাকে দেখে জং আবার তখন লুকিয়ে পড়ে। এই বিষয়টা বুঝতে পেরে ইয়ং ভেতর থেকে এসে দেখতে পায় যে জং সেখানে লুকিয়ে আছে। এরপরে ইয়ং তাকে এগিয়ে দেওয়ার জন্য গাড়িতে ওঠায় আর আমরা জানতে পারি যে ইয়ং আর জন অনেক ভালো বন্ধু ছিল। প্রায় পনেরো বছর পর আজকে তাদের দেখা হয়েছে। ইয়ং জানতো যে জং বিয়ে করেছে, এমনকি তার একটা মেয়েও আছে। এরপরে ইয়ং যখন ছোঁয়ার সঙ্গে দেখা করতে যায় তখনই তো জং গাড়ি থেকে নেমে যায়, কারণ তার ভয় তো ওই একটা জায়গায় যে তার মেয়ের এই জম্বি ভাইরাসের কথা আবার বাইরের কেউ না জেনে যায়। তো এরপর রাতের বেলা এসে তার বন্ধু ডংবেকে ইয়ংয়ের সঙ্গে যে আজকে তার দেখা হয়েছে সেই কথাটা বলে। ডংবে তখন জংকে বলে যে হ্যাঁ, আমি তো চিনতে পেরেছি, সেই তো ছিল তোমার প্রথম প্রেম, তাই না? ঠিক তখনই আবার সেখানে ইয়ং চলে আসে আর জংকে বলে যে আমি ডংবের থেকে সবকিছু আগেই জানতে পেরেছি, তোমার তোমার ওয়াইফের ডিভোর্স হয়ে গিয়েছে, তাই না? আর তোমার মেয়ের একটা মানসিক সমস্যা আছে, আর এইসব কথা আমাকে না জানানোর জন্যই তুমি আজকে মাঝপথেই গাড়ি থেকে নেমে গিয়েছো, তাই না? যাতে করে আমি তোমার বাড়ি পর্যন্ত পৌঁছে না যাই। তো এরপর সে জংকে বলে যে টেনশন করো না, তুমি ছোঁয়াকে স্কুলে পাঠাতে পারো, আমি তার টেক কেয়ার করব। জং তখন বলে যে ছোঁয়া তো এখনও স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত নয়। আর ঠিক তখনই তারা নিউজ শুনতে পায় যে ওই জম্বি ভাইরাসটা এখন আর ছড়ায় না, মানে ভাইরাস এখন অনেকটাই শিথিল। তখন ইয়ং বলে যে আমি জম্বিদেরকে প্রচণ্ড পরিমাণ ঘৃণা করি, যার সঙ্গে আমার বিয়ে হয়েছিল আমি তাকে নিজে হাতে খুন করেছি, কারণ সে একটা জম্বিতে পরিণত হয়ে গিয়েছিল। কথাগুলো শুনেই তো জং আর ডংবে যে কী বলবে কিছুই বুঝতে পারছিল না। তো রাতে বাড়ি ফিরে এসেই তো জং ইয়ংয়ের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ঘাঁটতে বসে। সে তার হাতে তলোয়ারওয়ালা অনেকগুলো ছবি দেখতে পায় আর ওগুলো দেখেই তো সে ভয় পেয়ে যায়। অনেক জম্বি মারার কারণে তো ইয়ংকে সরকার থেকে পুরস্কারও দেওয়া হয়েছে। আর এই সব কিছু দেখে জং খুব ভালো করেই বুঝতে পারছিল ইয়ং যদি একবার তার মেয়ের কথা জানতে পারে তাহলে তাকেও মেরে ফেলবে। তখন জং ফোন রেখে ছোঁয়ার দিকে তাকালে দেখতে পায় যে সে টিভিতে একটা অ্যামিউজমেন্ট পার্কের বিজ্ঞাপন দেখছে, যেখানে আর কিছুদিনের মধ্যে একটা ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হবে। এরপরে দেখা যায় কিম এসে জংকে বলে যে কি ব্যাপার, আজকে নাকি তোমার প্রথম প্রেমিকার সঙ্গে তোমার দেখা হয়েছিল?
যাকে তুমি ছোটবেলায় প্রায় বাড়িতে নিয়ে আসতে আমার রাইস কেক খাওয়ানোর জন্য, আর বলতে বড় হলে তাকেই বিয়ে করবে, তা কেমন হলো তোমাদের ডেট? এটা শুনেই তো জং অনেক লজ্জা পেয়ে যায় আর কথা ঘোরানোর জন্য বলে যে শীত তো চলে এসেছে, ছোঁয়ার সোয়েটারগুলোকে আনতে আমাকে বাড়িতে যেতে হবে। তাই পরের দিন সকালবেলা উঠে এসে সিউল শহরের উদ্দেশ্যে রওনা হয়। রাস্তায় মানুষজন আন্দোলন করছিল। রাস্তায় যাওয়ার সময় সে দেখতে পায় যে মানুষজন আন্দোলন করছে জম্বি ভাইরাসে সংক্রমিত মানুষদেরকে না মেরে যেন শীঘ্রই অ্যান্টিডোট দেওয়ার বা প্রতিষেধক ওষুধ তৈরি করার ব্যবস্থা নেওয়া হয়। তো এরপর ছোঁয়ার জন্য সোয়েটার আনতে সে অনেকদিন পরে তার রুমে ঢোকে। তখন তার কল্পনায় তার সুস্থ মেয়েটা এসে বলে যে বাবা, আমি তোমাকে অনেক কষ্ট দিচ্ছি তাই না? তবে আমি কিন্তু যুদ্ধ চালিয়ে যাচ্ছি স্বাভাবিক হওয়ার। আমার অনেক ইচ্ছা ছিল ওই ফেস্টিভ্যালে অংশগ্রহণ করার, স্কুলের ডান্স কম্পিটিশনে নিজেকে প্রমাণ করার, কিন্তু এই সব কিছু আমার শুধু স্বপ্নই থেকে গেল। তখন জং তার মেয়েকে বলে যে আমি মোটেও কষ্ট করছি না মা, আমি শেষ দিন পর্যন্ত অপেক্ষা করে যাব, কিন্তু তুমি কথা দাও তুমি সুস্থ হয়ে আমার কাছে ঠিকই ফিরে আসবে। এরপরই তো তার ওই কল্পনাটা ভেঙে যায়, মানে ছোঁয়া তার কল্পনা থেকে অদৃশ্য হয়ে যায়। আর তখনই সে ছোঁয়ার সিক্রেট একটা বাক্সে অনেকগুলো ছবি খুঁজে পায়। সে তার বন্ধুদের সঙ্গে পার্কে ঘুরতে গিয়েছিল। ওখান থেকে ফিরে জং সোজা চলে আসে ডংবের কাছে আর বলে যে টিভিতে পার্কের অ্যাড দেখে ছোঁয়ার চোখ পুরো জ্বলজ্বল করে উঠছিল। ডংবে তখন বলে যে কিন্তু এত মানুষের ভিড়ে তো তাকে ওখানে নিয়ে যাওয়া ঠিক হবে না, কাউকে কামড়ে দিলে আমাদের সব পরিশ্রম বৃথা হয়ে যাবে। কিন্তু এরপরে জং প্রচুর রিকোয়েস্ট করে ডংবেকে রাজি করিয়ে ফেলে তাদেরকে ওই ফেস্টিভ্যালে নিয়ে যাওয়ার জন্য। তবে বাড়িতে ফিরে এসে দেখতে পায় যে ইয়ং তার মার সঙ্গে বসে ডিনার করছে আর জংকে দেখিয়ে বলে যে আন্টি রাইস কেকগুলো ঠিক আগের মতোই সুস্বাদু হয়েছে। এই দৃশ্য দেখেই তো জং তার মাকে সাইডে নিয়ে গিয়ে জিজ্ঞাসা করে যে ওকে ঘরে ঢুকতে দিলে কেন? তখনই আবার ছোঁয়া রুম থেকে বেরিয়ে আসতে যায়, কিন্তু ইয়ং তাকে দেখার আগে জং তাকে আবারও রুমের মধ্যে আটকে রাখে আর এটা বলে যে আমার মেয়ে নতুন কাউকে দেখলে অনেক অস্বাভাবিক হয়ে পড়ে। কিন্তু ছোঁয়া তখন পুরো জম্বিদের মতো আওয়াজ করছিল। এটা শুনেই তো ইয়ংয়ের অনেক সন্দেহ হয়। তখন জং তাকে দ্রুত আবার বাড়ির বাইরে নিয়ে আসে আর বলে যে তুমি যখন তখন এইভাবে আমার বাড়িতে আসতে পারো না। এটা শুনেই আবার ইয়ং সেখান থেকে এক প্রকার রাগ হয়ে চলে যায়। এরপরে চলে আসে ফেস্টিভ্যালের দিন। কিম ছোঁয়াকে অনেক সুন্দর করেই সাজিয়ে দেয় আর ডংবে তো চলে আসে সুপার হিরো থরের কস্টিউম পরে। এরপর তারা ফেস্টিভ্যালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে আর কিম চলে আসে গ্রামের প্রেসিডেন্টের মিটিংয়ে। প্রেসিডেন্ট তখন সবাইকে উদ্দেশ্য করে বলছে যে গত দশ বছর ধরে আমাদের গ্রামটা সৌন্দর্য আর জিরো ক্রাইমের জন্য পুরস্কার পেয়েছে, আর এইবার আরও একটা পুরস্কার যোগ হলো, সেটা হলো জিরো জম্বি ভাইরাস, অর্থাৎ এই গ্রামে কোনো জম্বি নেই। এটা শুনেই তো কিমের কাশি উঠে যায় আর এই বিষয়টা তখন ইয়ংয়ের চোখে পড়ে। সে প্রেসিডেন্টকে বলে যে ওনার নাতনি কেন স্কুলে আসছে না। এটা শুনে প্রেসিডেন্ট তখন কিমকে বলে যে তুমি ওকে অবশ্যই স্কুলে পাঠাবে। আর এরপর তারা সবাই মিলে ওখানে বেশ ভালো করে দিনটাকে সেলিব্রেট করে। অন্যদিকে ছোঁয়ারা চলে এসেছে সেই অ্যামিউজমেন্ট পার্কে। প্রথমে তারা নিজেদের ছবি আঁকায় আর তারপর বিভিন্ন রাইডে চড়ে অনেক এনজয় করে। এরপরে তো জং ছোঁয়াকে একটা ছবি দেখিয়ে বলে যে মনে করার চেষ্টা করো, আমরা গত বছরও কিন্তু এখানে এসেছিলাম। আর তখনই ডংবে জংকে দেখায় যে এই নিউজটা দেখো, জম্বি ভাইরাসের অ্যান্টিডোট তৈরি করা হচ্ছে, খুব শীঘ্রই হয়তো বা আমরা এটা পেয়ে যাব। এই খুশির সংবাদে তারা দুইজনে মিলে সেখানে সেলিব্রেট করতে শুরু করে। আর এদিকে তো ছোঁয়া তার ছোটবেলার প্রিয় খাবারের ঘ্রাণ পেয়ে ওই দিকেই চলে আসে।
একটা মেয়ের সঙ্গে তখন ধাক্কা খেয়ে পড়ে গেলে ওই মেয়েটা তাকে উঠাতে যায়। ছোঁয়া তখন প্রচণ্ড রেগে যায়, কিন্তু তাও সে ওখান থেকে উঠে চলে যায় সেই খাবারের সন্ধানে। ওদিকে জং তো ছোঁয়াকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে। আর তখন দোকানদার দেখতে পায় যে একটা মেয়ে অবাক হয়ে তার খাবারের দিকে তাকিয়ে আছে। আর খাবারটা সামনে ধরতেই তো ছোঁয়া তখন কামড়ে নিয়ে চলে যায়। আর তখন জংও সেখানে চলে আসে মেয়েকে খুঁজতে খুঁজতে। ছোঁয়াকে খুঁজে পেয়ে তো সে বুকে জড়িয়ে ধরে। দোকানদার তখন বলে যে আপনার মেয়ে তো আমাকে টাকা না দিয়ে এখান থেকে দৌড় মেরেছিল। তখনই ছোঁয়া বলে ওঠে চুরুস, মানে তার প্রিয় খাবারটার নাম সে নিজে মুখে উচ্চারণ করে। এটা শুনেই তো জং আর ডংবে দুইজনে অনেক অবাক হয়ে যায়। এদিকে কিম বাড়িতে ফিরে এসে দেখতে পায় যে ইয়ং সেখানে আগেই পৌঁছে গিয়েছে। আর জংয়ের ডায়েরি থেকে ছোঁয়ার ভাইরাসের ব্যাপারে সবটাই জানতে পেরে যায়। সে কিমকে দেখে বলে যে জং নিজের মেয়েকে লুকিয়ে রেখে আইন ভঙ্গ করেছে, একটা জম্বিকে এত ভালোবাসা মোটেও ঠিক নয়। এটা বলে সে সামরিক বাহিনীকে কল করতে গেলে কিম তার কাছ থেকে ফোনটা কেড়ে নেয় আর বলে যে তাদের আসল সত্যটা তোমাকে আগে জানতে হবে। সম্পর্কে জং হচ্ছে ছোঁয়ার মামা, অর্থাৎ ছোঁয়া হলো আমার মেয়ের সন্তান। আমার মেয়ের হাজব্যান্ড ছিল প্রচণ্ড বাজে একটা লোক, সে সবসময় আমার মেয়েকে টর্চার করত। জীবনে একদিনও ছোঁয়ার কোনো খোঁজ খবরও নেয়নি। ছোঁয়াকে সবসময় আগলে রাখতো জং, কারণ আমার মেয়েটা সারাদিন অফিসের কাজেই বাইরে থাকতো। এরপরে একদিন দেখা যায় ছোঁয়া যখন জংয়ের কাছে ছিল তখন ডংবে তাকে ফোন করে বলে যে সব বন্ধু বান্ধবীরা চলে এসেছে, তুই দ্রুত চলে আয়, আর তোর ছোটবেলার ক্রাশ ইয়ংয়ে কিন্তু চলে এসেছে। কিন্তু ওই দিন ছোঁয়ার মা বাইরে ছিল, তাই জং বাধ্য হয় ছোঁয়াকে একা রেখে পার্টিতে যেতে। সেখানে নিজের ডান্স স্কিল দেখিয়ে তো সে ইয়ংকে ইমপ্রেস করে ফেলে। এদিকে তার বন্ধু তাকে ফোন করে অনেক কথা শোনায় যে ছোঁয়াকে কেন সে এইভাবে একা একা বাসায় রেখে এসেছে। আর কথা বলতে বলতে হাঁটার সময় সে খেয়ালই করেনি যে অপোজিট সাইড থেকে একটা গাড়ি চলে আসছে। একটু পরেই তো ওই গাড়িটা জংয়ের বোনের উপর দিয়ে চলে যায় আর সে অ্যাক্সিডেন্টে সেখানেই প্রাণ হারায়। ওই ঘটনার পর থেকে জং আর কখনোই ছোঁয়াকে ছেড়ে কোথাও যায়নি, বাবার মতোই নিজের বুকে তাকে আগলে রেখেছে। কিন্তু ছোঁয়ার আপন বাবা কখনোই তার খোঁজখবর নেয়নি, তাই জং নিজের পরিচয়ে ছোঁয়াকে বড় করতে থাকে। এর কিছুক্ষণ পরে ছোঁয়া যখন বাড়িতে ফিরে আসে তখন ইয়ং ছোঁয়াকে মারার জন্য এগিয়ে যায়, আর এটা দেখে ছোঁয়া তখন তাকে আক্রমণ করতে যায়। তখন জং তাকে বুঝিয়ে শান্ত করে। এদিকে ইয়ং তো বিশ্বাসই করতে পারছে না যে একটা জম্বি কিভাবে কথা শুনে শান্ত থাকতে পারে। ইয়ং তখন বলে যে ছোঁয়াকে এভাবে বাড়ি রাখলে চলবে না, তাকে স্কুলে দিতে হবে। যদি সে ওখানে গিয়েও শান্ত থাকতে পারে তাহলেই আমি তোমাদের পক্ষে থাকবো, আর না হলে কিন্তু আমি সঙ্গে সঙ্গে পুরো বিষয়টা পুলিশকে জানিয়ে দিব। তাই এখন উপায় না থাকায় জংয়ের এই শর্তে রাজি হতে হয়। পরের দিন সকালবেলায় তো ছোঁয়ার দাদি তাকে খুব ভালোভাবেই মেকআপ করে দেয়, কিন্তু এরপর যখন ছোঁয়া তার দাদিকে কামড়ে দিতে যাবে তখন সে বোঝায় যে স্কুলে গিয়ে কিন্তু এমন আচরণ মোটেও করা যাবে না। এরপর ইয়ং তাকে ক্লাসে নিয়ে আসে আর সবাইকে বলে যে ছোঁয়া মানসিকভাবে একটু দুর্বল, ও সবার সঙ্গে ঠিকভাবে কথা বলতে পারে না, তাই ওর সঙ্গে তোমরা সবাই ভালো আচরণ করবে। তো এরপরে ছোঁয়াকে বসতে বলে ইয়ং চায় জংয়ের সঙ্গে কথা বলতে। জং সেখানে ছোঁয়ার জন্য খাবার নিয়ে এসেছিল। সে বলে যে ছোঁয়া ক্ষুধার্ত থাকলে অনেক বেশি রেগে যায়। এদিকে তার নতুন ক্লাসমেটরা যখন ছোঁয়ার সঙ্গে কথা বলতে যায় তখন তো সে কিছুই বলতে পারে না, চুপ করে শুধুমাত্র নিচের দিকেই তাকিয়ে থাকে। এরপর ওখানে দুইটা মেয়ে যখন জোর করে ছোঁয়ার চেহারা দেখার চেষ্টা করে তখন তো ভয়ে চিৎকার করে ওঠে, কারণ তার চোখের ওই কালো লেন্সগুলো সরে গিয়েছিল। তাই জং তখন দ্রুত এখানে এসে প্রথমে লেন্সগুলোকে ঠিক করে দেয়। এরপরে খেলাধুলা করার সময় ছোঁয়া একটা বেঞ্চেই বসেছিল।
আর হঠাৎ করে তার কাছে একটা বল আসে। ছোঁয়া ওটা তুলে নিয়ে তাদের কাছে দিয়ে আসে। এই মেয়েগুলো তখন টিচারের কাছে যে রিকোয়েস্ট করে যে ছোঁয়া আমাদের সঙ্গেই খেলুক। আর এরপর যখন ছোঁয়া ওখানে যায় তখন ওই মেয়েগুলো তাকে ইচ্ছা করে ধাক্কা দিয়ে ফেলে দেয়। আর ইয়ং যখন ছোঁয়াকে উঠাতে যায় সে তো প্রচণ্ড গর্জন দিয়ে ওঠে। এরপর ইয়ং এসে ছোঁয়ার টিমেই জয়েন করে আর তাকে বল পাস দিতে বলে, কিন্তু ছোঁয়া ওটা করতে পারে না। উল্টো ওই বল লেগে তো সে ওখানে অজ্ঞান হয়ে পড়ে। এটা দেখে জং আড়াল থেকে বেরিয়ে দ্রুত ছোঁয়াকে নিয়ে ডংবের ফার্মাসিতে চলে আসে। কিছুক্ষণের মধ্যে ছোঁয়ার জ্ঞান ফিরে আসে আর ইয়ং এখানে এসে জংকে সরি বলে। এরপর দেখা যায় যে ছোঁয়ার নতুন বন্ধুরা ফার্মাসির বাইরে তার জন্যই অপেক্ষা করছে। ছোঁয়া তখন তাদেরকে দেখে দূর থেকে হাত নাড়ে। তো রাতের বেলায় তো জং ইমোশনাল হয়ে ইয়ংকে বলে যে ছোঁয়াকে সুস্থ করার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব, আর এই দুঃসময়ে তুমি প্লিজ আমার পাশে থেকো। এদিকে বাড়িতে কিম তো তার নাতনিকে কার্ড খেলা শেখাচ্ছে আর দুষ্টুমি করে একটা কার্ড তার কপালে লাগিয়ে দিয়ে হাসতে থাকে। এটা দেখে তখন ছোঁয়াও হেসে ওঠে। তখনই কেউ একজন গেটে এসে নক করে আর দরজা খুলতেই কিম দেখতে পায় যে তার মেয়ের হাজব্যান্ড অর্থাৎ ছোঁয়ার আসল বাবা এসেছে। সে কিমকে একটা ভিডিও দেখায়। এই ভিডিওটা ছিল কয়েকদিন আগে ছোঁয়া যখন জংয়ের সঙ্গে পার্কে গিয়েছিল, আর এটা তখনই একটা মহিলা ভিডিও করে ইউটিউবে আপলোড করে দিয়েছে। এই মেয়েটা জম্বি, ওকে ধরতে পারলে সরকার থেকে অনেকগুলো টাকা পুরস্কার পাওয়া যাবে। আর এই টাকার লোভ সামলাতে না পেয়ে লোকটা চলে এসেছে সরকারের কাছে ছোঁয়াকে তুলে দিতে। এটা শুনেই তো কিম তাকে বাধা দেয়, কিন্তু সে কিমকে মেরে জোরপূর্বক ছোঁয়াকে ওখান থেকে বেঁধে নিয়ে যায়। এই ঘটনা তো সঙ্গে সঙ্গে কিম তার ছেলেকে জানিয়ে দেয় আর জং ও জঙ্গলের মধ্য দিয়ে দৌড়ে রাস্তায় চলে আসে। জং এরপর গাড়ি থেকে ছোঁয়াকে নামায় আর বলে যে ও আমার মেয়ে, তুমি ওকে নিয়ে কোথায় যাচ্ছ? আর এরপরে তো শুরু হয় জং আর ওই লোকটার মধ্যে মারপিট। লোকটা তখন জংকে বলে যে ওর সব ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে, তুমি চাইলেও ওকে আর লুকিয়ে রাখতে পারবে না। ওকে সরকারের হাতে দেওয়ার পর যে টাকাটা পাবো তুমি আর আমি ভাগ করেই নেব। এটা শুনেই তো জং এবার প্রচণ্ড রেগে যায় আর তাকে আরো বেশি করে মারতে শুরু করে। কিন্তু একটু পরেই দেখা যায় যে ওই লোকটাই সেখানে জংকে মেরে তার অবস্থা পুরো খারাপ করে দেয়। এটা দেখতে পেয়ে ছোঁয়া নিজেই ওই লোকটাকে কামড়ে দেয় আর জং তখন তাকে এসে শান্ত করে। এখন ওই লোকটাও তো জম্বিতে পরিণত হয়ে গিয়েছে। আর এরপর সে তখন তাদের উপর আক্রমণ করতে যায়। জং তখন একটা লাঠি দিয়ে তাকে ওখানেই মেরে ফেলে আর দ্রুত বাড়ি ফিরে এসে কিমকে বলে যে আগামীকাল সকালে সোয়াকে নিয়ে অন্য কোথাও চলে যেতে হবে। এটা শুনে তার মাও তাদের সঙ্গে যেতে চায়। আর পরের দিন সকাল হলেই দেখা যায় জং তার মাকে বলছে যে এই চিঠিটা তুমি ইয়ংকে দিয়ে আসো আর বাজার থেকে ফেরার সময় ছোঁয়ার পছন্দের চুরুসও নিয়ে এসো, এরপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো কিম তো ওই লেটারটা নিয়ে ইয়ংয়ের বাড়ির দিকেই যাচ্ছিল, কিন্তু রাস্তায় তার সঙ্গে দেখা হয়ে যায়। এরপর তারা দুইজন মিলে একসঙ্গে বাজারের দিকে রওনা হয় আর দেখতে পায় যে সামরিক বাহিনীরা তাদের বাড়ির দিকেই যাচ্ছে। এটা দেখেই তো ইয়ং গাড়িটা ঘুরিয়ে ওই বাড়ির দিকেই যায়। আর তারপরেই তো কিম লেটারটা খুলে পড়তে শুরু করে। জং ওখানে লিখেছিল যে মা, তোমাকে ছাড়াই আমার চলে যেতে হচ্ছে, এত দৌড়ঝাঁপের মধ্যে তোমার না আসাই ভালো, আমি চেষ্টা করে যাব ছোঁয়াকে আগলে রাখার। এরপর দেখা যায় সামরিক বাহিনীর লোকেরা তো কিমের পুরো বাড়িটাকে ঘেরাও করে ফেলেছে আর ছোঁয়াকে কোথাও খুঁজে না পেয়ে কিমকে বলে যে যদি আপনি আমাদেরকে জম্বি খুঁজতে সাহায্য না করেন তাহলে আমরা আপনার ছেলে জংকেই মেরে ফেলবো। এদিকে জং তো সমুদ্রের পাড়ে চলে এসে বোট রেডি করছিল, সে ছোঁয়াকে নিয়ে এখান থেকে অনেক দূরে পালিয়ে যাবে। আর তখনই দেখা যায় যে জলপথে পুলিশের স্পিড বোট আর রাস্তা দিয়ে আসছে সামরিক বাহিনী।
আর এরপরে সে দরজা বন্ধ করে দিয়ে বলে যে কিছুতেই আমি ছোঁয়াকে এখান থেকে যেতে দেব না। আর এদিকে তো সামরিক বাহিনীরা দরজা ভাঙতে শুরু করে। এরপর সে ছোঁয়াকে বলে যে তুমি আমাকে কামড়ে দাও, যাতে করে আমি সবাইকে মেরে তোমাকে নিয়ে এখান থেকে পালিয়ে যেতে পারি। কিন্তু ছোঁয়া তো কিছুতেই আর কামড়াতে চায় না। তবে অবশেষে জংয়ের কান্নাকাটি আর আকুতি শুনে তো ছোঁয়া এরপর তাকে বুকে জড়িয়ে নেয় আর ঘাড়ে একটা কামড় দিয়ে দেয়। এদিকে সামরিক বাহিনীরাও দরজা ভেঙে ফেলে। আর ততক্ষণে জংয়ের ভেতরেও জম্বির লক্ষণ শুরু হয়ে গিয়েছিল। সে ছোঁয়ার সামনে দাঁড়িয়ে ওই সামরিক বাহিনীদের গুলি তো বুক পেতে নেয়। তার এই অবস্থা দেখে ছোঁয়া তখন কান্না করে বাবা বলে ডাকে, আর তখনই গুলি করা বন্ধ করে দেওয়া হয়। কিন্তু জং তখন তার কাছ থেকে চির বিদায় নিয়ে চোখ বন্ধ করে ফেলে। এই দৃশ্য দেখে তো ছোঁয়া অঝরে কান্না করে যায়। আর এরপরে গল্প চলে যায় কয়েক মাস পরে। এখন দেখা যায় যে ছোঁয়া সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছে। সে সবাইকে চিনতে পারে আর জিজ্ঞাসা করে যে আমার বাবা কোথায়। কিম তখন তাকে নিয়ে আসে পাশের একটা কেবিনে। আর আমরা বুঝতে পারি যে সেই দিনের ওই গুলি খাওয়ার পরও জংয়ের মৃত্যু হয়নি, বরং সে পুরোপুরি কোমায় চলে গিয়েছে। এরপরেই ডাক্তার তাদেরকে জানায় যে জংয়ের শরীরে অ্যান্টিবডি তৈরি হয়েছে, তার রক্ত ব্যবহার করে ছোঁয়া সহ আরও কয়েকজনকে ভাইরাস মুক্ত করা হয়েছে। ছোঁয়া জম্বি থাকা অবস্থায় তার বাবাকে ছোটখাটো কামড় দিত, যা পরবর্তীতে আবারও সেরে যেত। আর এইভাবেই জংয়ের শরীর জম্বি ভাইরাস প্রতিরোধের অ্যান্টিবডি তৈরি করে ফেলেছিল। এরপরেই ছোঁয়ার দাদি তাকে জংয়ের সেই ডায়েরিটা দিয়ে দেয়, যেখানে জং সোয়ার ওই জম্বি লাইফের স্মৃতিগুলোকে অনেক যত্ন করেই রেখে দিয়েছে। যেহেতু ওই দিনগুলোর কথা ছোঁয়ার আর মনে নেই, তাই সে একা একা সব পৃষ্ঠা উল্টে উল্টে দেখে তার বাবার ওই নিরলস পরিশ্রম দিনগুলো। তার মধ্যে একটু উন্নতি দেখলে তার বাবা কেমন খুশিতে পাগল হয়ে যেত। আর শেষে তার বাবা লিখেছিল যে একদিন ছোঁয়া ঠিকই সুস্থ হয়ে উঠবে, তখন আমি আর তাকে জ্বালাতন করব না, আমি পৃথিবীর সেরা বাবা হয়েই থাকব। এই পুরো ডায়েরিটা পড়েই তো ছোঁয়া কিছুতেই নিজেকে সামলে রাখতে পারে না। এরপর শীত হয়ে যাবার পর যখন বসন্তের আগমন ঘটে, তখন সে সিদ্ধান্ত নেয় যে সে তার দাদির সঙ্গে এই গ্রামেই থাকবে। এদিকে এখনও জংয়ের জ্ঞান ফিরেনি। এরপর দেখা যায় ছোঁয়া স্কুলের ডান্স কম্পিটিশনে অংশগ্রহণ করে। আর ওই ভিডিওটাই ইয়ং যখন জংকে দেখায়, তখন হঠাৎ করে লক্ষ্য করে যে জংয়ের আঙুল নড়ছে। আর এরপর সেও আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে। আর এখন থেকে এই ছবির মতো সুন্দর গ্রামে ছোঁয়া, সে আর তার মা একসঙ্গেই থাকবে। আর এত চড়াই উতরাই পার করে তাদের এই সুন্দর আনন্দের মুহূর্তের মাধ্যমে তো আমাদের আজকের এই সুন্দর মুভির গল্পটা এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার তো এখানে জংকে প্রচণ্ড ভালো লেগেছে, মানে রক্তের সম্পর্কের বাবা না হলেও সে মামা হয়ে একদম বাবার থেকেও বেশি করেছে। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।